আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো mixed vegetable pakora. এটা আপনারা খুবই সহজে বাসায় থাকা সবজি দিয়ে তৈরি করে নিতে পারবেন। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা স্ন্যাক্স। তাহলে চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বাঁধাকপি, আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সিম কুচি, হাফ কাপ পেঁপে কুচি, হাফ কাপ আলু কুচি, হাফ কাপ গাজর কুচি। আমি নিয়ে নিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবে কাঁচামরিচ দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটা হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। দেখবেন আপনারা এটা মিশাতে মিশাতে এটা থেকে পানি বের হয়ে আসবে এবং এটা অনেকটা সফট হয়ে আসবে। এখন আমি এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে দিব। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ টমেটোর সস, আর দিয়ে দিব 2 চামচ পরিমাণ ভেষণ, আর দিয়ে দিব 1 চামচ চালের গুঁড়া। আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে তার পরিবর্তে আপনারা আটা বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন আমি হাত দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিব। দেখুন এটা কেমন শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব একটা নর্মাল তাপমাত্রার ডিম। এখন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব।
আমি পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় এটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। আমি এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে অল্প আঁচে ভেজে নেব। আর পকোড়ার এক পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এভাবে উল্টে দিব। দেখুন আমার সব পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো তুলে নিব।
এই যে দেখুন, আমি সবগুলো ভেজে গরম গরম সার্ভ করে নিয়েছি আমার ভেজিটেবল pakora. দেখুন কালারটা কতটা সুন্দর আসছে এবং ভিতরটা দেখুন, এটা কিন্তু অনেকটা ক্রিস্পিও হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।